শুধুমাত্র আলু আর চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আপনারা সত্যি না দেখলে বুঝতে পারবেন না। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, এটা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবেন। বাড়িতে কোনো কিছু না থাকলে শুধুমাত্র চালের গুঁড়ো আর আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য কি কি লাগে। তো দেখুন, প্রথমে আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, চারটা মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর এইভাবে কেটে সেদ্ধ করেছি। তো বন্ধুরা, এই আলুগুলোকে এখন আমি ম্যাশ করে নেব। তার জন্য আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পেছনটা দিয়ে আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে বা হাত দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিতে পারেন। এবার দেখুন বন্ধুরা, আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ঝালের জন্যে কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাটা হচ্ছে বিলেতি ধনে পাতা, যেটা আমি লাগিয়েছি বাড়িতে। তো যাই হোক, এই ধনে পাতা কুচি কিন্তু আমরা এখন যে ধনে পাতাগুলো খাচ্ছি পুরো একই রকম টেস্ট আর গন্ধ। তো যাই হোক, ধনে পাতা কুচি দিয়ে এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে। তো আমি সাদা গোটা জিরে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে গোলমরিচের বদলে আপনারা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনে গুঁড়ো। তো বন্ধুরা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, এটা কিন্তু খুবই ভালো লাগে দিলে। তো বন্ধুরা, এখন ম্যাজিক মশলা দিয়ে এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে এরপরে আমি দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আপনারা হলুদ গুঁড়ো যদি না দিতে চান না দেবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি এই উপকরণগুলো দেওয়ার পরে এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। তবে এক বাটি পরিমাণ আমার লাগবে না, আমি অর্ধেকটা দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো হাত দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বানাতে জলের প্রয়োজন হয় না, তবু এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে চটকে চটকে আমি মিশিয়ে নেব। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা একবার খাওয়ার পর শুধুমাত্র এই রেসিপিটা সবাই খেতে চাইবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি ভালো করে এটা এইভাবে মিশিয়ে নিয়ে একটা মণ্ড করে নিলাম। তো এটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এখন হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এরপরে আমি এই আলুর থেকে গোল গোল একটু লেচি কেটে নেব। তো এইভাবে গোল লেচি কেটে হাতের সাহায্যে এইভাবে আমি লম্বা করে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম লম্বা শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা, গোল কিংবা চ্যাপটা আপনাদের পছন্দ পছন্দের মতো যে কোনো একটা শেপ নিতে পারেন। তো দেখুন, এইভাবে লম্বা করে আমি বানিয়ে নেব। আর আপনাদের বোঝানোর জন্য আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানানো যায়। এটা বানানো খুব একটা ঝামেলা নেই। বাড়িতে কোনো কিছু না থাকলে শুধুমাত্র আলু চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আপনারা সাথে না দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে দেখুন বন্ধুরা, আগের থেকে আমি গ্যাসে তেলটা গরম করতে দিয়েছিলাম, আর তেল গরম হয়ে গেলে একে একে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, এটাকে কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেবো। তবে হ্যাঁ, এটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, কেননা আলুটা যতক্ষণ না একটু লাল লাল করে না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এখন যেহেতু কাঁচা আছে তাই আমি হালকা করে একটু উল্টে দিচ্ছি যাতে না ভাঙে, খুবই সাবধানে। আলুর এই রেসিপিটা কিন্তু সন্ধ্যের সময় চায়ের আড্ডাটা সত্যি বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এই রকম করে আলুর এই নাস্তাটি বানাতে। সত্যি দুর্দান্ত একটা রেসিপি, যে একবার খাবে সে কিন্তু এর স্বাদ জীবনে কোনোদিন ভুলতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তবে কিন্তু এটা খুবই মচমচে হবে। আর চালের গুঁড়ো যেহেতু আছে তার তো কোনো কথাই হবে না, এমনিতেই খুবই মচমচে হবে। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু আমি কমিয়ে দিয়েছি। আর এখন আমি এটা তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা অসম্ভব সুন্দর হয়েছে এই রেসিপিটি। আর এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি কিন্তু দুপুরে ডাল ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। তো আমরা ডালের সঙ্গে আলু ভাজা খেয়ে থাকি, তো আলুর এই রেসিপিটা থাকলে খুবই জমে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে কালারটা দেখুন, এইভাবে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। সত্যি দুর্দান্ত একটা রেসিপি। আর এটা কিন্তু বাচ্চা বড় সবাই খুব ভালোবাসবে খেতে। তো যাই হোক বন্ধুরা, আমি এটা পরিবেশন করলাম টমেটো সসের সঙ্গে, আপনারা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন, অবশ্যই আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সবাই সুস্থ থাকুন।